নিরামিষ দিনে টিফিন নিয়ে চিন্তা না করে মুখের স্বাদ বদলাতে বানিয়ে ফেলুন নিরামিষ পনির রোল বা ভেজ পনির রোল। নিরামিষ দিনে এমন একটা রোল হলে মুখের স্বাদ কিন্তু বদলে যাবে। নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো নিরামিষ পনির রোল বা ভেজ পনির রোল। নিরামিষ দিনে আমাদের সবারই বাড়ির বড় থেকে ছোট সবার টিফিন নিয়ে বেশ ঝামেলায় পড়তে হয়, কিন্তু যদি নিরামিষ দিনে এমন একটা পনির রোল হয় তাহলে টিফিন নিয়ে আর কিন্তু চিন্তায় পড়তে হয় না। আর এই পনির রোল খেতেও কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণই টেস্টি হয় এই ভেজ পনির রোল। সবাই রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি নিরামিষ পনির রোল বা ভেজ পনির রোল। তার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম ময়দা। এখানে আমি 2 কাপ ময়দার ব্যবহার করেছি। এবারে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিলে এই রোলটা খেতে বেশি সুস্বাদু লাগবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ ময়ামটা খুব ভালোভাবে দিয়ে নিতে হবে। তেলটা দিয়ে এবার খুব ভালো করে ময়দাটা আমি ময়াম দিয়ে নেব। ময়দাটা কিন্তু খুব ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। যত ভালো ময়ামটা দেওয়া হবে রোলটা কিন্তু খুব ভালো হবে। এখানে আমার ময়ামটা খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। ময়ামটা যে ঠিকঠাক হয়েছে বুঝবেন কি করে, দেখুন এই ময়াম দেওয়া ময়দাটা হাতের মুঠোয় আনলে হাতের মুঠোয় চলে আসছে, ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে না। তাহলেই বুঝবেন যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। এবার এই ময়াম দেওয়া ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। অল্প অল্প করে দুধ দেব আর মেখে ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি ছোটো কাপের হাফ কাপ দুধের ব্যবহার করেছি। আর শুধু দুধ দিয়ে কিন্তু এই ডোটা আমি তৈরি করব না, জলেরও ব্যবহার করব। ছোটো কাপের হাফ কাপ দুধ দিয়েছি। এবারে দুধটা দিয়ে ভালো করে আগে মেখে নিলাম। ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা আরও ভালো করে মেখে নেব। একটা সফট do তৈরি করে নেব। দেখুন আমি খুব সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি ছোটো কাপের হাফ কাপ জলের ব্যবহার করেছি। হাফ কাপ দুধ আর হাফ কাপ জল দিয়ে ডোটা তৈরি করেছি। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি সামান্য সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা আমি ঢেকে রেস্টে রেখে দেব।
যে কোনো ভেজ রোলের ডো তৈরির জন্য অল্প দুধ আর জল দিয়ে মেখে ডোটা তৈরি করলে ডোটা ভীষণ সফট হয় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। এবার এটা আধ ঘন্টা রেখে দেব। ভেজ পনির রোলের জন্য এখানে আমি 150 গ্রাম পনির ছোট ছোট টুকরো করে কেটে তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবারে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবারে আমি ভেজ রোলের জন্য একটা পুর তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা যেমন খেতে চান সেই অনুযায়ী লঙ্কার ব্যবহার করবেন। আদা কুচি আর লঙ্কা কুচিটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা গাজরগুলো। এখানে গাজরগুলো আমি লম্বা আর সরু করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে কেটে নিয়েছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। গাজর কুচিগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকামগুলো আমি সরু আর লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম কুচিগুলো দিয়েও একটু ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। সবজিগুলোর সাথে নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ রেড চিলি সস। এখানে আমি রেড চিলি সসের ব্যবহার করেছি, আপনারা চাইলে গ্রিন চিলি সসেরও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস। এখানে আমি বড় চামচেরই 3 চামচ টমেটো সসের ব্যবহার করেছি। সসগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা আমি রান্না করে নেব। সসগুলো দিয়ে এটা আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। রোলের পুরের জন্য সবজিগুলো খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়েই নামিয়ে নেব। এখানে আমি সবজিগুলো রান্না করতে করতে আমি 90%-এর মতো সেদ্ধ করে নিয়েছি সবজিগুলো। এর থেকে বেশি সেদ্ধ করব না, তাহলে সবজিগুলো খেতে ভালো লাগবে না। এবার আমার পুরটা কিন্তু রোলের জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে উঠিয়ে নেব। রোলের পুরটা আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার যেই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ডোটা, সেটা আমি উঠিয়ে নিলাম। দেখুন ডোটা একদম সেট হয়ে গেছে। আবারও একটু হাতের সাহায্যে মেখে আমি লেচি কেটে নেব।
এখানে ডোটা দেখুন কতটা সফট হয়েছে। ডোটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি বেলে নেব আর অপরগুলো ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এবারে আমি লেচিগুলো বেলে নিচ্ছি, একটা একটা করে লেচি বেলে নিচ্ছি। লেচিটা দিয়ে অল্প সামান্য আমি সাদা তেল দিলাম। তেলটা দিয়ে এবার আমি খুব ভালো করে এটা বেলে নেব। নিরামিষ দিনে কী টিফিন বানাবো সেটা নিয়ে আমাদের সবারই কম বেশি খুব চিন্তায় পড়তে হয়। সেটা বাচ্চাদের স্কুল কলেজের টিফিন হোক অথবা সন্ধ্যার টিফিন, টিফিন নিয়ে নিরামিষ দিনে সবারই চিন্তায় পড়তে হয়। কিন্তু নিরামিষ দিনে এরকম একটা পনির রোল হলে টিফিন নিয়ে আর চিন্তায় পড়তে হবে না। আর বাড়ির বড় থেকে ছোট সবাই চেটেপুটে খাবে এই পনির রোলটা। কথা বলতে বলতে আমি ডোটা বেলে নিয়েছি। রোলের জন্য দেখুন আমি ঠিক এরকমভাবে বেলে নিয়েছি, খুব মোটাও না আবার খুব পাতলাও না। এবারে আমি ভাজবো বলে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে আমি বেলে রাখা ডোটা দিয়ে দিলাম। প্রথমে আমি পরোটাগুলোর দুটো পিঠ হালকা করে একটু ভেজে নেব। হালকা করে এক পিঠ ভেজে নিয়েছি, উল্টে দিয়ে অপর পিঠটাও হালকা করে ভেজে নিলাম। হালকা করে দু পিঠ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি একটা ব্রাশের সাহায্যে অল্প অল্প করে তেল দু পিঠে লাগিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি এটা ভেজে নেব। এগুলো আপনারা বেশি তেল দিয়েও ভাজতে পারেন, আবার কম তেলেও ভেজে নিতে পারেন। যেভাবেই ভাজুন না কেন খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আমি দু পিঠেই তেল ব্রাশ করে দিয়েছি। ব্রাশ করে এগুলো আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে উঠিয়ে নেব। একইভাবে আমি সমস্তগুলো ভেজে উঠিয়ে নিলাম। খুব সুন্দর করে এগুলো ভাজা হয়েছে। আর দেখুন কি সুন্দর সফট হয়েছে, ভীষণই সফট হয়েছে। লিকুইড দুধটা দিয়ে মাখার ফলে এগুলো কিন্তু ভীষণ সফট হয়েছে। ভেজ পনির রোলের জন্য আমার রোলের শিটটা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর, ভীষণ সফট হয়েছে। আর পুরটাও তো তৈরি হয়ে গেছে। এবার চলুন আমরা বানিয়ে ফেলি ভেজ পনির রোল। যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম গাজর, ক্যাপসিকাম আর পনির দিয়ে, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সেন্টারে এটা আমি দিয়ে দিলাম।
পুরটা আপনারা বেশি কম দিতে পারেন, বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। পুরটা দিয়ে এবার এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি শসা কুচি। শসা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি বাদাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বা টমেটো সস। সব কিছু দিয়ে নিয়েছি। এবার এটা roll করে নেব। রোলটা করার সময় রোলটা একটু টাইট করে করবেন, তাহলে এই রোলটা আর সহজে খুলে যাবে না। টাইট করে রোলটা আমি করে নিয়েছি। এবার একটা কাগজ দিয়ে রোলটাকে মুড়ে নেব। আপনারা বাটার পেপার অথবা যে কোনো কাগজ দিয়েই এটা মুড়ে নিতে পারেন। কাগজটা দিয়ে মুড়ে নিয়ে আমি দেখুন কাগজটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, তাহলে আর খোলার চান্সই থাকবে না। একটা roll তৈরি করে নিয়েছি। একইভাবে আমি সমস্ত পনির রোলগুলো তৈরি করে নিচ্ছি। নিরামিষ দিনে এই paneer veg roll বানিয়ে দিলে বাড়ির ছোট থেকে বড় সবাই আঙুল চেটেপুটে খাবে। আর শুধু নিরামিষ দিনে নয়, যে কোনো দিনে এটা আপনারা বানিয়ে দিতে পারেন। নিরামিষ দিন ছাড়া অন্য দিনে এটা বানালে এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, দেখবেন সেটা খেতেও দুর্দান্ত লাগে। একইভাবে আমি সমস্ত পনির রোলগুলো তৈরি করে নিচ্ছি। রোলটা যখন বানাবেন একটু টাইট করে বানাবেন, তাহলে সহজে খুলে আসবে না। এই রোলটাও আমার তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সমস্ত পনির ভেজ রোলগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আজকের এই নিরামিষ পনির রোল বা ভেজ পনির রোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।